সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে।
এখন কি সুন্দর আপনাদের কাছে কার্ড বিক্রি হচ্ছে, কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড। কথা বলেন, এগুলো সম্পূর্ণ ভুয়া। এগুলো সম্পূর্ণ কি? এ ভুয়া কথা বলেছিল শেখ হাসিনা। তিনি বলেছিলেন 10 টাকায় চাল খাওয়াবে, 10 টাকায় চালকে আমরা খেয়েছি। তিনি বলেছিলেন ঘরে ঘরে চাকরি দেবে, চাকরি কি আমরা পেয়েছি? ঠিক এনারা যে ভুয়া ওয়াদা করেছিল, আজকে আর একটা দল সেই ভুয়া ওয়াদা নিয়ে রাস্তায় নেমেছে।
আমরা যারা দেশের নিয়ে একটু চিন্তা ভাবনা করি, সবাই মিলে এক জায়গায় বসে হিসাব করেছি, এই কার্ড যদি বিতরণ করা হয় তাহলে দেশের যে বাজেট হয় তার অর্ধেক টাকা যাবে এই কাঠের পিছনে। তাহলে প্রতি বছর অর্ধেক টাকা যদি কাঠের পিছনে ব্যয় হয়, তাহলে প্রাইমারি স্কুলের বেতন কোথার থেকে আসবে? পুলিশের বেতন কোথার থেকে আসবে?
সেনাবাহিনীর বেতন কোথার থেকে আসবে? রাস্তাঘাট কে তৈরি করে দেবে?
সুতরাং এই ভুয়া কথায় আমরা আর কান দেব না। আর একটা কথা, আপনার বাড়ি যদি কেউ কাঠ বিক্রি করতে আসে, আপনি বলবেন যে ভাই অন্তত এই মাসের টাকাটা দাও, তারপরে ক্ষমতায় যে কি করবা না করবা, ক্ষমতায় গেলি তো কাট দেবা, ক্ষমতা দেবে কিনা আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে।
বলবেন বিএনপি ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং প্রত্যেক কার্ডের বিপরীতে 2 থেকে 2,500 টাকা করে আমরা বরাদ্দ করব।
ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে 7,000 করে, তারও বেশি পাইতে পারো।
বিশেষ করে যদি ধানের শীষ মার্কায় আমাদের ইনশাল্লাহ আমরা ধানের শীষ মার্কায় যদি আসি, আপনাদের দেখেন আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে, ঠিক আছে? বিশেষ করে আপনি হচ্ছেন ঘরের গৃহিণী এবং আপনার জন্য ফ্যামিলি কার্ড করা হবে। আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন 20,000 টাকা আপনি যদি ফ্যামিলি কার্ড পান, সেটা
কার্ড হলো ফ্যামিলি কার্ড। এই যে এটা একটা নমুনা, এরকম 50 লক্ষ কার্ড দিব। এটা যদি
প্রত্যেক মাসে 50 লক্ষ থেকে 1 কোটি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সরকারি একটা সাহায্য বা প্রণোদনা আমরা পাঠাবো। তার সঙ্গে
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন বাংলাদেশের 50 কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
প্রত্যেক ঘরে ঘরে চাকরি দিব।
তারেক রহমানের ওয়াদা হচ্ছে প্রত্যেক পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দিবে। ফ্যামিলি কার্ড দিলে কি হবে, আপনি তো কোনো কাজ করেন না, আপনার অ্যাকাউন্টে 2000 থেকে 2500 টাকা যোগ হবে, ওই টাকাটা আপনার অ্যাকাউন্টে হবে।
এখন কি সুন্দর আপনাদের কাছে কার্ড বিক্রি হচ্ছে, কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, তারপরে সারের কার্ড। কথা বলেন, এগুলো সম্পূর্ণ ভুয়া। এগুলো সম্পূর্ণ কি? এ ভুয়া কথা বলেছিল শেখ হাসিনা। তিনি বলেছিলেন 10 টাকায় চাল খাওয়াবে, 10 টাকায় চালকে আমরা খেয়েছি। তিনি বলেছিলেন ঘরে ঘরে চাকরি দেবে, চাকরি কি আমরা পেয়েছি?
ঠিক এনারা যে ভুয়া ওয়াদা করেছিল, আজকে আর একটা দল সেই ভুয়া ওয়াদা নিয়ে রাস্তায় নেমেছে।
আমরা যারা দেশের নিয়ে একটু চিন্তা ভাবনা করি, সবাই মিলে এক জায়গায় বসে হিসাব করেছি, এই কার্ড যদি বিতরণ করা হয় তাহলে দেশের যে বাজেট হয় তার অর্ধেক টাকা যাবে এই কাঠের পিছনে। তাহলে প্রতি বছর অর্ধেক টাকা যদি কাঠের পিছনে ব্যয় হয়, তাহলে প্রাইমারি স্কুলের বেতন কোথার থেকে আসবে? পুলিশের বেতন কোথার থেকে আসবে?
সেনাবাহিনীর বেতন কোথা থেকে আসবে? রাস্তাঘাট কে তৈরি করে দেবে?
সুতরাং এই ভুয়া কথায় আমরা আর কান দেব না। আর একটা কথা, আপনার বাড়ি যদি কেউ কাঠ বিক্রি করতে আসে, আপনি বলবেন যে ভাই অন্তত এই মাসের টাকাটা দাও, তারপরে ক্ষমতায় যে কি করবা না করবা, ক্ষমতায় গেলি তো কাঠ দেবা, ক্ষমতা দেবে কিনা আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিসের পতাকা উড়েছে?
কালেমার পতাকা উড়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিসের পতাকা উড়েছে? রাজশাহী বিশ্ববিদ্যালয় কিসের পতাকা উড়েছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিসের পতাকা উড়েছে? এবারও গোটা বাংলাদেশে কোরআনের পতাকা উড়বে। ওই 2500 টাকার কার্ড আর জীবনেও ঘরে ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না।
আমি যে কথাগুলো বলতেছি যুবক, তোমরা কি বোঝো? তাহলে ওটা বোঝো, এটা কেন বোঝো না? তাহলে আমরা কোনো ধোকার কাছে মাথা নত, কোনো প্রতারণার কাছে মাথা নত। দুনিয়ার কোন সরকার আমাদের খেতে দিতে পারবে না, আমাদের খাবার দেবে কে? জোরে বলেন, খাবার দেবে কে? সেই আল্লাহ কি খোড়া হয়ে গেছে? সেই আল্লাহ কি কানা হয়ে গেছে? আল্লাহ কি বোবা হয়ে গেছে? তাহলে আমরা আল্লাহর কাছে খাদ্য চাবো, দুনিয়ার কোন সরকারের কাছে খাদ্য চাবো না। আমরা চাই আমার দেশ কোরআন দিয়ে চলুক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমার দেশ যদি দুর্নীতি না হয়, আমার দেশে যদি চুরি না হয়, আমার দেশে যদি চাঁদাবাজি না হয়, আমার দেশে যদি সন্ত্রাসী না হয়, আমার দেশে যদি রাতারাতি পুকুর দখল না হয়, আল্লাহর কসম আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে, মোটেও দেরি লাগবে না।
তাহলে আমার দেশ আমি সোনার বাংলা দেখতে চাই। কি বাংলা দেখতে চাই? এই জোরে বলেন, আমার দেশকে আমি কি বাংলা দেখতে চাই? সোনার বাংলা যদি দেখতে চাই তাহলে সোনার পক্ষে, সোনার বাংলার পক্ষে, কোরআনের পক্ষে থাকতে হবে। আল্লাহ আমাদের সহায় হোক। তাহলে রেজেক দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। বিএনপির রেজেক দেয় কে? জামাত ইসলামের রেজেক দেয় কে? এরপর আওয়ামী লীগের রেজেক দেয় কে? তুমি আর আমি কারো রেজেক দিতে পারবো না, বন্ধ করতে পারবো না। ভারত 15 মাস কিছু পাঠায় না, তারপর আমরা খেয়ে আছি না না খেয়ে আছি? তাহলে বিশ্বাস করো, ইমানদার লোকেরা যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ জমিন ফুটে জমিন ফুটে খাদ্য বের করে দেবে। এই জন্য রেজেক দেওয়ার মালিক আল্লাহ, এ কথার পরে বিশ্বাস থাকা লাগবে, নতুবা ইমান থাকবে না।
মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। পঞ্চম নম্বর দোষ হচ্ছে তারা জেনে বুঝেই মিথ্যা কথা বলে। জেনে বুঝেই কি বলে? এই জোরে বলেন, জেনে বুঝেই কি বলে? আরো জোরে বলেন, আজকে দেখেন কত লোক কত কথাই বলতেছে, 20,000 টাকার কার্ড দেব, 10,000 টাকার কার্ড দেব, 8,000 টাকার কার্ড দেব, এরকম কথা আমরা শুনতেছি না ভাই।
মিথ্যা বলে।
একবার হিসেব করে দেখুন, কালকে আমরা গাড়িতে বসে হিসেব করেছিলাম, যদি মাথা পিছু প্রতিটা বাড়িতে 10,000 টাকার কার্ড দেয়, তাহলে প্রতি বছর জাতীয় সংসদে যে বাজেট হয় তার অর্ধেক টাকাই কার্ডের পিছনে খরচ হবে। তাহলে অর্ধেক টাকা যদি কাঠের পিছনে খরচ হয়, তাহলে প্রাইমারি স্কুলের মাস্টার চলবে কি করে? ওই যে যারা সচিবালয় আছে তাদের চলবে কি করে? এমপি মন্ত্রীরা চলবে কি করে? দেশের রাস্তাঘাট চলবে কি করে? এটা তো যদিও জানে এটা আমাদের পক্ষে সম্ভব নয়, তারপরও মিথ্যা কথা, মিথ্যা কথা কি বলতেছে। আবার হুজুরদের, অনেক হুজুরদের বিরুদ্ধে রিপোর্ট আসতেছে, হুজুররা ভোট নেবার জন্য বলতেছে আমাদের ভোট দিলে আমরা জান্নাতে নিয়ে যাব। এটাও যদি কোনো হুজুর বলে থাকে, এটাও কি কথা? এ জোরে বলেন, এটাও কি কথা? তাহলে মিথ্যা কথা বলা যাবে না। যারা মিথ্যা কথা বলে জাতিরে ধোকা দেবে, এদের পরে আল্লাহর লানত, এদের পরে আল্লাহর কি লানত বা গজব। তাহলে কয়টা শেষ হলো? পাঁচটা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আদাল্লাহু লাহুম আযাবান শাদীদা। এই পাঁচটা দোষ যাদের ভিতরে আছে তাদের জন্য আমি ওয়াদা করতেছি, তাদের জন্য জাহান্নামের কঠিন আযাব অপেক্ষা করতেছে। সাআ মা কানু ইয়ামালুন, কারণ তারা জেনে বুঝেই মিথ্যার শপথ নিয়েছে।